নিজে গলা টিপে ওকে মারবো, তারপরে যদি দেশে আইন থাকে কি থাকে জানি না, দেশের জনগণ আমার বিচার করবে। সত্যিকারের বাঙালি হয়ে থাকেন, এই হাসিনাকে কোনোদিন আপনার ছাড় দিবে না। দেশের জনগণ যদি আমাকে মেরে ফেলে তাও আমি শান্তি। যতক্ষণ পর্যন্ত ওরে নিজের হাতে না মারতে পারবো ততক্ষণ আমার ঘুম খাওয়া শান্তি হারাম।
বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি ছবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেটে যার যার। তারপরে ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকের বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কিছু ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। ভিডিওগুলো দেখুন। দর্শক, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দর্শক, আজকের ভিডিওতে জানা যাচ্ছে যে কোনো এক যুবক শেখ হাসিনাকে গলা টিপে মেরে ফেলার সরাসরি হুমকি দিচ্ছে, আর শেখ হাসিনাও ভারত পালিয়ে থাইকা সেও বিএনপি জামাতকে সরাসরি হুমকি দিচ্ছে, সে বাংলাদেশে আইসা তাদেরকে দেখে নিবে। তার দাবি হচ্ছে যে বাংলাদেশ বিএনপি তারা বিভিন্ন লুটপাটের সাথে জড়িত, তারা লুটপাট নিয়ে ব্যস্ত, আর জামাত শিবির তারা বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন কর্মসংস্থা, বিভিন্ন অফিস আদালত দখল নিয়ে ব্যস্ত, তারা এই কাজগুলো করতেছে। তো এই জন্য শেখ হাসিনা বলতেছে যে আমি তো বাংলাদেশ যেহেতু বেঁচে আছি তো বাংলাদেশে ইনশাল্লাহ আসবো, আইসা তাদেরকে দেখে নিবে। এবং ডক্টর ইউনূসকে সরাসরি হুমকি দিচ্ছে যে ডক্টর ইউনূসকে সে দেখে নিবে, ডক্টর ইউনূসের যে সম্পত্তি তার হিসাব নিবে। এবং এনসিপি আরও সহকারে যে সমস্ত উপদেষ্টা যারা রয়েছে, এনসিপির ছাত্র জনতা যারা রয়েছে তাদেরকেও হুমকি দিচ্ছে যে তারা একসময় শেখ হাসিনার সাথে, সে বলতেছে যে আমার সাথে বঙ্গভবনে গিয়ে তারা আমার সাথে ছবি তুলতো, আর এখন তারা বিভিন্ন দখল নিয়ে ব্যস্ত, বিভিন্ন আপনার অর্থ উপার্জন নিয়ে ব্যস্ত, তো তাদের সম্পত্তিও তারা সে দেখে নিবে, এরকম বিভিন্ন হুমকি সে সরাসরি দিচ্ছে। দর্শক, এরই আলোকে বেশ কিছু নিউজ সংগ্রহ করেছি, আপনারা চলেন দেখে আসি।
বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি ছবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেটে যার যার। তারপরে ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। আমি ইউনূসকে জিজ্ঞেস করি, টাকা কি তার বাপের টাকা? যে এই কার্ড বন্ধ করছে তাদের টাকা? এটা তো জনগণের ট্যাক্সের টাকা। ইউনূস তো ট্যাক্স ফাঁকি দেয়।